ভাঙা দেখেই বুঝতে পারছেন যে কতটা সফট আর কতটা স্পঞ্জি হয়েছে এটা। এই রান্নাটা আমরা বাঙালিরা খুব একটা করি না। আমি একজন অবাঙালি প্রতিবেশীর থেকে এই রান্নাটা শিখেছিলাম। আজ অনেক দিন বাদ আপনাদের সঙ্গে এই রান্নাটা আমি শেয়ার করে নেব। প্রথমে বাটির মধ্যে এক কাপ besan নিয়ে নিলাম, আর নিয়েছি এক চামচ জোয়ান। জোয়ানটাকে হাত দিয়ে ভালো করে ডলে এর মধ্যে দেব। আর দেবো এক চামচ গোটা জিরে, পরিমাণ মতো নুন, এক চামচ ধনের পাউডার, অল্প একটু হলুদ গুঁড়ো আর এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। জোয়ানটা দেওয়ার দরুন আপনার besan থেকে যে গ্যাস অম্বল হয় সেটা কিন্তু একদম হবে না। তারপর শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে দেব সোয়া দু কাপ জল। এক কাপ বেসনের জন্য সোয়া দু কাপ জল এখানে ব্যবহার করব। জলটা একদম পারফেক্টলি দেবেন, তাহলে কিন্তু রেসিপিটা একদম পারফেক্ট হবে। প্রথমে কড়াইটার মধ্যে ভালো হাই হিটে কড়াইটাকে তাতিয়ে নিয়েছিলাম। তারপর একদম গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে পুরো বেসনের ঘোলটা ওর মধ্যে ঢেলে দিলাম। তারপর কিন্তু সমানে এটাকে নাড়িয়ে যেতে হবে। তারপর নাড়াতে নাড়াতে যখন এরকম একটা কাই হয়ে আসবে তখন এই থালার পিছনে এইভাবে চেক করে নিতে হবে যে এটা রেডি কিনা। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। দেওয়ার দু মিনিট আমি অপেক্ষা করেছিলাম, দেখলাম উঠে যাচ্ছে, তখনও কিন্তু আমি সমানে নাড়িয়ে যাচ্ছিলাম। এবার রান্না নাড়ানো বন্ধ করলাম, দিয়ে একটা থালার পিছন দিকে এটা ঢেলে নেব। কোনো তেল লাগানোর দরকার নেই। জেনারেলি আমরা থালার সামনের দিকে লাগাই, এটাকে কিন্তু থালার পিছন দিকেই লাগাতে হবে, আর কোনো তেল দেওয়ার দরকার নেই। এইভাবে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। ভালো করে ছাড়ছে না বলে দুটো খুন্তি ব্যবহার করেছি। তারপর একটু ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে আমি এটাকে সেট করে নিলাম। এটাকে পাশে রেখে দেবো। আর এই যে কড়ার গায়ে যেটা লেগেছিলো সেটাও কিন্তু ফেলবো না, ব্যবহার করব। একশো গ্রাম টক দই নিলাম, এক চামচ নিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিলাম অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, এক চামচ দিলাম চিনি। দিয়ে একটা ঘোল বানিয়ে রাখবো। এদিকে এটা ঠান্ডা হয়ে গেছে, ছুরি দিয়ে এরকম পিস পিস করে কেটে নিলাম। কত সুন্দর কাটা হয়ে যাচ্ছে দেখুন, থালা থেকে সুন্দরভাবে উঠে যাচ্ছে। সাদা তেলের মধ্যে দিয়েছিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন, তারপর দিলাম একটু হিং। ভালো করে ফোড়ন থেকে গন্ধ উঠলে দইয়ের যে ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে সমানে কষতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ে। তেল ছেড়ে এলে সেই কড়া ধোয়া জলটা দিয়ে দিলাম, যেটাতে besan গোলাটা লেগেছিল। কোনো কিছুই কিন্তু ফেলা যাবে না। তারপরে ভালো করে ঝোল ফুটে উঠলে বানিয়ে রাখা ধোকাগুলোকে এখানে দিয়ে দেবো। দিয়ে দু মিনিট রান্না করলেই রান্নাটা একদম রেডি। অবশ্যই এই বছর এটা বানিয়ে খান। বর্ষাকালে একঘেয়ে খাবার খেতে খেতে অনেকেরই রান্না খাওয়ার ওপর একটা বিরক্ত এসে যায়, তাই এই ধরনের আলাদা আলাদা ডিফারেন্স ডিফারেন্স রান্নাগুলো আমি আপনাদের জন্য প্রতিদিন নিয়ে আসছি, যাতে আপনারা বোর না হন। দিলাম লাস্টে একটু গরম মশলা। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। রান্না করে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো।